বাপ যার চুল বেইমানের মতো তার আবার বাপমা মা কিসে বলেন একটা ছেলেকে জিজ্ঞেস করেন এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান না ইহুদি বলো তুমি তাইলে তাহলে তুমি এই চুল রাখলা কেন বলো কোন জানুয়ারের চুল রাখলা কোন বেইমানের চুল রাখলা কোন কাফার চুল রাখলা বলো হম বলো বেটকি দিয়ে উড়াই দাও একটা কথা বললেই হ্যাঁ বলো কার চুল রাখছো তোমার বাবা মুসলমান তো তুমি বেঈমান পছন্দ হইলো কেন কাফের বেঈমান তোমার পছন্দ হইলো কেন বলেন মূল কথা হইলো পারিবারিক কোনো বন্ধন নাই বাবা আমার এই ফিকিরে নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইলো আমার দায়িত্ব এটা বুঝেই না বুঝেই না মনে করে বাদ তরকারি মনে করে বাজার সদাই আমি কামাই করে দিছি খালাস খালাস না রে বাবা এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ইমান আমল খুসাকুম এ এক নাম্বার দুই নাম্বার ও আহলিকুম কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও জাহাঙ্গনাম থেকে দুই নম্বরে পরিবারকে বাঁচাও জাহান নাম থেকে তিন নাম্বার ও আন্দির আশিরা তাকাল আল্লাহ বচি নিজের আত্মীয় স্বজন নিকট আত্মীয় যারা তাদেরকে বাঁচাও জাহান নাম থেকে চার নাম্বার দিরা উম্মাল পোরা ওমান হাউলাহা নিজ এলাকা যেটুকু এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাও এই চার নাম্বার পাঁচ নাম্বার কৌতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা ইসলামের এই পাঁচটা আমার দায়িত্ব বন্টন করে দিছে কোরআন পাঁচটাই নিজেকে বাঁচাও দুই নাম্বার বউ বাচ্চাকে বাঁচাও তিন নাম্বার আত্মীয় স্বজনকে বাঁচাও চার নাম্বারে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করে সারা পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করে চেষ্টা করো ছাড়া উন্মতে মুসলিমাকে বাঁচাবার চেষ্টা করো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ফজরের নামাজের ওয়াক্ত হলে মা ফাতেমার ঘরে ওনার ঘরের কামরায় গিয়ে ওনারে উঠাইতেন ফজরের ওয়াক্ত নবী সাল্লা সাল্লামের চাচা আব্বাস ওনারে গিয়ে উঠাইতেন নবীজির ফুফি সফিয়া ফুফু আর কি ফুফু ওনারে গিয়ে উঠাইতেন আর ডাক দিয়ে বলতেন হে চাচা হে ফুফি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচান ফা ইন্নি লা উন্নি আনকে মিনা হিসেই অ্যাঁ বলতেন ফুফু চাচা আল্লাহর কসম মেয়ে ফাতেমাকে বলতেন ফাতেমা আমি তোমারে মোহাম্মদের মেয়ে বললে মোহাম্মদের চাচা একথা বললে মোহাম্মদের ফুফু বললে আমি হাস্যরের ময়দানে কোনো উপকার করতে বলবো নিজের ইমান নিজের সেজদা নিজের তাকোয়া এটা দেখাইয়া হাসরের ময়দানে মৃত্যু